হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা কি চিনো এই গোল্ডেন ম্যানকে? এটা হচ্ছে দিল্লির ফেমাস গোল্ডেন ম্যান। তার সঙ্গে দেখা করতে হলে অবশ্যই দিল্লি আসতে হবে। তো আমি তাড়াতাড়ি করে আজকে ঘোরার জন্য, আজকে ছুটি ছিল তার জন্য তাড়াতাড়ি করে আমি আমার ছেলে সবাই মিলে আমরা রেডি হয়ে গাড়ির মধ্যে বসে গেলাম। আর এত সুন্দর আবহাওয়াটা লাগছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে। তো আমরা এখান থেকে অটো নিলাম। আর দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে এত সুন্দর রাস্তা, দিল্লির রাস্তা একদম, আর দু সাইডে লাইট জ্বলছে, মানে খুব মানে খুবই ভালো লাগছিল। তো অবশ্যই তোমরা একবার দিল্লিতে অবশ্যই ঘুরতে এসো। তারপরে আমরা চলে আসলাম। তো এটা কোথায় এসেছি তাও বলে দিচ্ছি, আমরা হচ্ছে সিপিতে ঘুরতে এসেছি। সিপিতে ঘুরতে যাচ্ছি, অনেকদিন পর ঘোরা হয়নি, তো সিপিতে আমি ঘুরতে আসলাম। বলছি কিছু কিছু নিয়েও নেবো। আর এখানে দেখ কত ছুটির দিনে অনেক অনেক মানে করো কি তোমার সিপিতে ব্র্যান্ডেড যে জিনিস এখানে ব্র্যান্ডেড। আর আমাদের ঝান আমাদের যে দেশের পতাকা ও এখানে দেখতেই পেলে। আর এই যে দেখ কত সুন্দর, এটা হচ্ছে মেট্রো স্টেশন, এটা দিয়ে মেট্রোর নিচে দিয়ে যাওয়া যাবে। তো মেট্রো এটা দিয়েও যাওয়া যাবে, আবার আসাও যায় এটা দিয়ে। তো মেট্রোটা আন্ডারপাস দিয়ে আছে। তারপর আমি ধীরে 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 আগে আসলাম। আগে আসার পরে এই যে দেখতে পাচ্ছ লেদারের অনেক ব্যাগ সস্তা, এখানে অনেক সস্তা লেদারের ব্যাগ বিক্রি করছে। তো এগুলোও তোমাকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি সিপিতে আসো অনেক লেদারের ব্যাগ, সুন্দর সুন্দর ব্যাগ তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো এদিকে গোটাটাই দেখাচ্ছি, বহু অনেক লোক এখানে, ছোটো মোটো বাজার বসে যায়। আর অনেকজন দূর দূর থেকে সবাই ঘুরতে আসে। সিপির নাম তো জানোই, দিল্লিতে অনেক বড় সিপি, মানে ঘোরার জন্য একদম বেস্ট ঘোরার জন্য। আর এখানে জুতো বিক্রি হচ্ছে, জুতোগুলো অনেক কম দাম দিচ্ছিল, বাট আমি জুতো নেবো না, আমাদের এখানে পাশেই বাজার লাগে, তো আমাদের জুতোর কোনো ব্যাপার নাই। আর এখানে একটা কাকু ভুট্টা বিক্রি করছে, মানে ভুট্টাটা মানে সিদ্ধ করে, আর এত সুন্দর টেস্ট, এত খেতে ভালো।
क्या प्राइस है?
তো অবশ্যই এই কাকুটার কাছে এসে ভুট্টা খেয়ে যাবেন সবাই দিল্লিতে এসে।
चालीस रुपए।
আর আমিও এখান থেকে তিনটা, আমরা দুটা ভুট্টা নিয়ে নিলাম। তারপরে নেওয়া আমরা খাওয়া কমপ্লিট হলো। হওয়ার পরে এই যে আমি একটু ঘুরে খাড়ে নিচ্ছি, তো আমি খাচ্ছি। আর আমি জ্যাকেটটা পরে গেছিলাম, আর ওখানে যে প্রচণ্ড গরম লাগছিলো, তার জন্য জ্যাকেটটা খুলে দিয়েছে। আর দেখো এই যে দেখো এখানে হচ্ছে মার্কেট এটা। তারপরে বন্ধুরা দেখো এখানে এত সুন্দর সুন্দর মূর্তিগুলো আছে, আমার মনে হচ্ছে সব মূর্তি বাড়িতে নিয়ে চলে যায় এগুলো সাজানোর জন্য। আর এখানে ঘড়ি বিক্রি হচ্ছে, তো ঘড়ি নিব না, ঘড়ি অবশ্যই আমার আছে, তার জন্য আমি নিলাম না ঘড়ি। তো এই যে দেখো পুরোটাই। আর এই লেদার, এখানে লেদারের জিনিস ভালো পাওয়া যায়, লেদারের বেল্ট, লেদারের ব্যাগ সব কিছু ভালোই পাওয়া যায়। আর এখানে চুড়ি বিক্রি হচ্ছে, মানে যা এভরি, মানে যেগুলো যেগুলো জিনিস চাই। আর সানগ্লাস, সানগ্লাস নিয়ে কী করবো, আমাদের নিজেরই চশমার কাজ, তো সানগ্লাস নিলাম না। এখানে বড় বড় সেলিব্রিটিরা আসে ঘুরতে। এটা হচ্ছে সিপিতে অনেক বড় বড় সেলিব্রিটিরা ঘুরতে আসে। আসার পর আমরা সব কিছু ঘোরা হয়ে গেল। তারপরে আমি দেখ একটু ঘুরে ঘুরে দেখছি, আমার খুবই ভালো লাগছে। একে ভোর হয়ে যায় বললো ডিউটি করতে ডিউটি করতে আর বাড়িতে থাকতে থাকতে সপ্তাহে একদিন না ঘুরতে গেলে, পনেরো দিনে একবার না ঘুরতে গেলে তো ভালো লাগে না। অনেক দিন পর আমি সিপিতে আসলাম। সিপিতে আরেকটা জায়গা আছে যে পার্ক আছে, ওটাতে বন্ধ হয়ে গেছে, তার পার্কটা আমি যেতে পারিনি। ওই জন্য মনে করো কি ভাবছিলাম পার্কে যাই একটু ভিডিও টিডিও করবো, তো হয়নি। দিল্লিতে অনেক জায়গা আছে দেখার জন্য, শুধু সময় বের করতে সময় তো হয় না না বা অনেক বিজি মানুষ হয়ে গেছে দিল্লিতে, যারা থাকে অনেক বিজি ব্যস্ত হয়ে যায়, তার জন্য দেখা হয় না। অনেক জায়গা আছে ঘুরে। তারপরে ঘুরতে ঘুরতে আমি আমার একটা ব্যাগ পছন্দ হলো, তো আমি ভাবলাম একটা ওই ছোটো ছোটো ব্যাগগুলো, তো আমি বললাম ডিউটি যাও কখন করে, ধরো হাফ টাইম যদি ডিউটি যাওয়া হয় তাহলে ওই ব্যাগগুলো ভালো লাগে। তা আমি একটু লেদারের ব্যাগগুলো জিজ্ঞাসা করলাম, না বললো আর আড়াইশো টাকা তিনশো টাকা লেদারের ব্যাগগুলো বললো। তো আমার আমি নিলাম না, আমার পাশেই বাজার আছে, তো আমি এত দূর থেকে কেন নিয়ে যাবো বলো। তারপরে এই যে তোমাদের বললাম না শুধু লেদারের ব্যাগ, যে যেই দিকে যাবে শুধু লেদারের ব্যাগই দেখতে পাবে। তো আমাদের এই মার্কেটে যে আমাদের ঘোরাফেরা হয়ে গেছে, ঘুরতে ঘুরতে আমরা চলে যাচ্ছি ওই দিকে। ওই দিকে এই যে লেদারের ব্যাগ নিয়ে এই ভাইটাও বসে আছে এখানে। এখানে ব্র্যান্ডের যে সেকেন্ড হ্যান্ড ও তোমার জিন্সের প্যান্ট টপ যা যা লাগে সব কিছুই পাওয়া যায়। তারপরে আমি ঘুরতে ঘুরতে এদিকে দেখছি যে অনেক সুন্দর লাগছে, মানে অনেক দিন পর আসা হলো ঘুরতে। তো আমি আগে আগে দেখছি আর কিছু, আর আসার পর আমি এটা আমার ছেলে দেখছিলো একটা স্ট্যাচু মনে হয়। তারপরে আমি বললাম, আমি অবাক হয়ে গেছি কেন এ হচ্ছে ইউটিউবে অনেক ফেমাস আমাদের গোল্ডেন ম্যান দিল্লিতে। আর আমি তো আমার ছেলে বলছিলো এমনি মনে হয়, তারপরে ও বিশ্বাস করছে না, তাই আমি আমিও দেখে অবাক হয়ে গেছি। তো দেখা হলো, দেখার পর আমি কাছে গেলাম, আমি তো অনেক খুশি হয়ে গেছি। একে অনেক দিন দেখার আমার মন ছিল কি আমি গোল্ডেন ম্যানের সঙ্গে দেখা করব। তো সিপিতে আসলে অবশ্যই তোমরা দেখতে পারবে যে দেখো তোমরা ইয়ে করছে, হ্যান্ডশেক করছে, তোমার সাথে করবে, আর মানে কথা বলে না, বাট আমার ছেলে দেখ ও অবাক হয়ে গেছে, এই যে দেখো ও হ্যান্ডশেক করছে ওর সাথে। তো অনেক খুশি হয়ে গেছি আমরা এখানে আসা, ভালোও লাগলো। আর এই যে সব কিছু মানে ধরো সারা দিন মানের এই স্ট্যাচু হয়ে থাকে, তাহলে বলো কত কষ্ট করে এরকম করে সে যে এক মুহূর্তে দেখো একটুকু আমরা এতক্ষণ তো দাঁড়ায় থাকতেই পারবো না, পারবো কেউ? তো অবশ্যই তোমরা কমেন্ট করো কি কে কে চিনো তোমরা গোল্ডেন ম্যানকে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো কি হামাম চিনি। আর ইউটিউবেও ফেমাস, বড় বড় সেলিব্রিটি আসে দেখা করতে, দেখায় দেখে। তো আজকে আমার দেখা, তারপরে আমাদের দেখে অনেকজন আসলো আমাদের এখানে ভিডিও করতে, তারপরে ছবি তুলতে সবাই আসলো। তো আমার লাস্ট এই যে দেখো আমি লাস্ট ভিডিও করে নিলাম ওর সঙ্গে, আর অনেকজন হয়ে গেল আমাদের দেখার পর। আমরা সর্বপ্রথম গোল্ডেন ম্যানকে দেখতে দেখতে পেয়েছিলাম।
দেখার পর আমরা ধীরে ধীরে চলে আসলাম, হয়ে গেছে আমাদের দেখা। তারপরে ভাবছি খিদা পেয়ে গেছে, অনেকক্ষণ হলো না, তা আমি হচ্ছে কিছু খেতে হবে। তাই একটা জায়গায় গেলাম, এত ভিড়, মনে হচ্ছে কি ফ্রিতে মনে হয় তোমার খাবার বাড়ছে এরকম মনে হচ্ছে। তো এত ভিড়, কি খাবো না খাবো বুঝতে পারছি না। আর লাইন দিয়ে দেখো, লোক লাইন দিয়ে মনে হচ্ছে ভান্ডারা যেরকম হয় না কি কারো বাড়িতে ভান্ডারা হচ্ছে এমনি এমনি খাওয়া। এটা সিপির পাশেই মনে হয় ভালোই, একটাই বড় রেস্টুরেন্টের মতো আছে, কিন্তু একটা প্রবলেম কি দাঁড়িয়ে খেতে হবে। তো আমার না খাওয়াটা না বসে না খেলে না ভালো লাগে না, দাঁড়িয়ে খাওয়াটা আমার ঠিক একটা জমে না। মনে হচ্ছে যে আমি কিছু খেলেও আমি ওই জন্য বসে ভালো করে বসে খাই। তারপরে সবাই যার যার মতো খা খাচ্ছে। তো এখানে টিকিট নিতে হবে, তো দেখছো কত ভিড়, তো এত টিকিট দিয়ে ক কে খাবে। আমি ওইদিকে চলে গেলাম, যাওয়ার পরে পাশে একটা আঙ্কেল আইসক্রিম বিক্রি করছিলো, তো আমি বলছি এখান থেকে কুলফি নিয়ে নিই একটু, আমার এই কুলফিটা খুব ভালো লাগে দেখতে, আইসক্রিমের থেকে এই কুলফিটা ভালো লাগে খেতে।
তো এখন কুলফি আচ্ছা से डुबोगे।
তো আমি কুলফি নিয়ে নিলাম, আমার ছেলেকেও কুলফি দিয়ে দিলাম, আমরা খেয়ে নিলাম।
Thank you.
আর তারপরে আমরা ভাবছি কি বাড়িতে যাব, বাড়িতে যাওয়া বাড়ি আমরা খাওয়া দাওয়া ভাবছি আমাদের পাশেই ওখানে যে লক্ষ্মীনগর আছে ওখানেই আমরা কিছু খেয়ে নেবো।
তো আমরা আমি খাওয়ার পরে আমাদের এখান থেকে বাস আমরা পেয়ে গেলাম বাড়ির কাছে যাওয়ার জন্য। তো বাসে ফ্রি টিকিট, কেন যাব না বলো?
তো আমরা ধীরে ধীরে কুলফিটা খাচ্ছি।
এখানে মেয়েদের জন্য আমাদের দিল্লিতে ফ্রি, মানে কোনো বাসে কোনো ভাড়া লাগে না, মেয়েরা যেখানে ইচ্ছে সেখানে যেতে পারে।
খাওয়া আমাদের আর খুব সুন্দর।
এখানে তার জন্য যে দেখো লাল লাল টিকিট পাওয়া যাবে। তো এ লেডিসের জন্য একটা ভালো ও কি দিল্লিতে তোমরা লেডিসরা যদি ঘুরতে চাও মেয়েরা, তো তার জন্য ফ্রি, তোমরা আসা যাওয়া। এটা হচ্ছে গভর্নমেন্ট থেকে করে দিয়েছে দিল্লিতে সবার মেয়েদের জন্য ফ্রি। তো আর বাসের মধ্যে অনেক ভিড়, এটা এসিওয়ালা বাস ছিল, বাসের মধ্যে ভিড়। তারপরে আমি ভাবলাম কি এখান থেকে কিছু খাবার নিয়ে যাই বাড়িতে, খাবার নিয়ে যাওয়া দিয়ে দেখো এখানে মদ খেয়ে রাস্তার মধ্যেই শুয়ে আছে ভোলা বাবার মতো। তো ইয়ে তারপরে আমরা খাবার টাবার নিয়ে নিলাম, নিয়ে যে যাচ্ছি আমরা। এই পিছনের সাইডটা দেখছো যে এটা আমাদের বাঙালি সোসাইটি আছে, এখানে দুর্গা পুজো হয়। হওয়ার পরে এই যে একদম সাড়ে দশটা এগারোটা বাজে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর পাশে থেকো। Bye bye.